বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
বীরভূমের রামপুরহাটে ঘটল নৃশংস হত্যাকাণ্ড। কুড়ি দিন থেকে নিখোঁজ থাকার পরে জলা জমি খাল থেকে উদ্ধার হলো সপ্তম শ্রেণীর ছাত্রীর টুকরো টুকরো করা পচা গলা দেহ। খুনের অভিযোগের তীর তার শিক্ষকের দিকে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বীরভূমের রামপুরহাট থানার বারোমেশিয়া গ্রামে গত কুড়ি দিন ধরে নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর তেরো বছর বয়সী এক আদিবাসী ছাত্রী। গতকাল মঙ্গলবার রাতে তার বস্তাবন্দি পাঁচ টুকরো মৃতদেহ উদ্ধার হয়। গতকাল রাতে রামপুরহাট থানার কালীডাঙ্গা সংলগ্ন এলাকায় একটি ব্রিজের নিচে পড়েছিল বস্তাটি। ওই সপ্তম শ্রেণীর ছাত্রী তেরো বছরের গত আঠাশে আগস্ট সকালবেলা রামপুরহাট আসার পথে নিখোঁজ হয়ে যায় ওই ছাত্রী। অভিযোগ, ওই ছাত্রীর স্কুল শ্রীরামকৃষ্ণ সান্তাহারি শিক্ষাপীঠের শিক্ষক অপহরণ করে ধর্ষণ করে খুন করে। গ্রেপ্তার শিক্ষক মনোজ পাল। এই শিক্ষক এই ছাত্রীকে একাধিকবার কুপ্রস্তাব দিত বলে অভিযোগ, যদিও এখনো ময়নাতদন্তের রিপোর্ট মেলেনি।
অভিযোগ আছে, কি বলবেন?
অতদিনে বললে ভালো হতো, বলো নাকি নিজের হাতে করেছো তো বলে দাও। দুদিন আগে কালকে বল হাসপাতালে থানায় গেছিলাম, কালকে ঝুলিন মেরেছে, হ্যাঁ হ্যাঁ, তার লেগে বলেছে।
নেকাল ওকে ঝুলিয়ে মেরেছে, ফাটিয়ে নিয়েছে সব।
নাহলে কালকে আমি দুটা পর্যন্ত থানায় ছিলাম। তখন ওই যে হোটেল না, ওই মেয়েটা সেই হাত কুকুর বলছে অত মারছে অত ই করছে তাও কুকুর করে না।
হুম হুম।
সেটা আমি কাল
না, মাস্টারকে আমি চিনি না, মানে আমি দেখিনি কোনোদিন মাস্টারকে।
তো হারামি মাস্টার দেখো, হাই স্কুলে একটু লজ্জা সেরম নাই।
এখান থেকে আমাদের বাস স্ট্যান্ড থেকে স্কুল তুলে নিয়েছে মাস্টারটো, মাস্টার তুলেছে আর কোথায় নিয়ে গেছে না নিয়ে গেছে, মলহুটি নিয়ে গেছিল রাত আটটার সময়, আটটা আটটার সময় এইদিকে আবার ফিরে এলো, ফিরে এলো তারপরে আবার রামপুরহাট না কোথায় নিয়ে গেল, ঝুড় জঙ্গলে কোথায় নিয়ে গেল। তারপরে আবার ওকে ওনাকে আবার শোধাইলাম, ওনা বললে ঠিক আছে কালকে শুক্রবার, শুক্রবার আমি বাড়ি যাব। দিয়ে ওনা আবার বাড়ি আসেনি, শুক্রবার আবার বাড়ি আসেনি। দিয়ে ওনা আবার কর ঝুড় জঙ্গলে ছেলেটাকে মারে দিয়েছে। দিয়ে এখন বলছে কালকেও গেছিলাম, দিয়ে বলছে কি আমি জানি না, আবার রাতে আবার বলছে আমি জানি। কেন অতদিন ওকে ওর ই নাই, জ্ঞান নাই, ছোট ছেলে বটে। আঠাশ তারিখে, আঠাশ তারিখে আট সাতটা সময়, সকাল সাতটায়।
আঠাশ তারিখে
তারপর থেকে একবার একবার এখনো রিপোর্ট নাই। কে ও মাস্টারই নিয়ে গেছে, মাস্টার মনোজ, মনোজ মনোজ কুমার কি
মনোজ কুমার পাল, মনোজ কুমার পাল।
হাই স্কুলের মাস্টার।
তোমার স্কুলের মাস্টার?
ও তুমুনি হাই স্কুলের মাস্টার বটে ও।
আপনার নাতনি ওই স্কুলে পড়তো?
হ্যাঁ, আমার ওই স্কুলে পড়তো।
কোন ক্লাস?
আর ওকে কি বলতো, ফাইভ সেভেন ক্লাসে, সেভেন ক্লাসে পড়তো। দিয়ে ওকে কি বলতো, বাহা তুমি বড় হলে তোমাকে বিয়া করব, তোমাকে কারো সাথে যেতে দেবো না, আমি বিয়া করব তোমাকে বড় হলে। দিয়ে এই যে মরবা মারাবার লেগে বিয়া করবে
মৃত্যুর খবর কবে জানতে পারলেন?
মৃত্যু পর আজকে আজকে
আজ রাত্রে লাই
কোথা থেকে মৃতদেহ পাওয়া গেল?
ই কোথায় ছিল?
কোন জায়গায় ভাই, কোন জায়গায়?
ধরলে কেন?
কুইলাকান্দা, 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 কুইলাকান্দা থেকে দিয়ে এর যতগুলা ঘরের ফ্যামিলি আছে সবকে ফাঁসি দিব।
কইলে কান্দা
যেন আপনারা এটা কান দিয়ে শুনবেন, বাংলা বলবো, হিন্দি বলবো, সবই বলবো।
হবে না ফাঁসি।
उसको फांसी होना चाहिए तो फांसी होना चाहिए। आप लोग उसको छोड़ेगा नहीं। हम लोग उसका क्या किस्मत लेंगे, क्या लेंगे उसका? बच्चा मरवाए है उसको हम किस्मत लेंगे? फांसी होना चाहिए।
कितना उम्र?
तेरह साल, चौदह साल, अभी चौदह साल है, चौदह साल हुआ नहीं है।
कौन कौन इस बारे में जड़ित है, कौन कौन कांड में जड़ित है मास्टर अलावा?
মাস্টার वो बोला था, हम আমি বাংলায় বলি, ওকে বলেছে বাহা তুমি বড় হলে পরে আমি তোমাকে বিয়া করব, কেন ছোড়ার সাথে যেতে দেবো না, তাই বলেছে ও বুধো।
আপনার নাতনি নাবালিকা, নাবালিকা।
আমার নাতনি নাবালিকা, একবার নাবালিকা, কারো সাথে কথা বলে না, কারো ঘর যায় না, আমার কাছে যায় তো আমাকে কিছু বলে না।
দিদি, আরো একবার জানতে চাইছি আপনারা কি চাইছেন,
আমি ওকে সাজা চাই, ওকে ফাঁসি চাই। যতগুলো ঘরের গোষ্ঠী রয়েছে, ভামু ভাগনা যত গোষ্ঠী সব ওকে ফাঁসি চাই। আমার
কি নাম আপনার?
আমার লিলিমা মিশ্রা ওর নানি।
আপনি কে হচ্ছেন?
ঘটনাটা আর কি আঠাশ তারিখের ঘটনা এটা। বাহা কিস্কু বলে একটা মেয়ে হারিয়ে গিয়েছিল আর কি। আমরা যেটা থানায় ডায়েরি করেছিলাম যে হারিয়ে গেছে আর কি, কিন্তু তদন্ত করে দেখা গেল যে বাহা কিস্কুকে মার্ডার করা হয়েছে, যেটা খবর পেলাম আর কি, আপনাদের মাধ্যমে নয়, কিন্তু আমরা খবর পেয়েছি থানার মাধ্যমে যে মার্ডার করা হয়েছে। আর যে স্কুলে বাহা কিস্কু পড়তো সেই স্কুলের মাস্টার মনোজ পাল আহ, বাহাকে মার্ডার করেছে আর কি।
কোন স্কুলে পড়তো?
শ্যামপাহাড়ি।
স্কুলের কি নাম?
স্কুলের নাম হচ্ছে আহ, শ্রীরামকৃষ্ণ শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ শিক্ষাপীঠ।
কোন ক্লাসে পড়তে ছাত্র?
ক্লাস সেভেনে।
যে কিডন্যাপ করার পর কি শুনলেন? আমরা যেটা শুনলাম যে বস্তাতে কেটে পাঁচ টুকরো করে ভরে দিয়েছিল।
না, সেটা আমি পুরো ক্লিয়ারলি শুনিনি যে বস্তাতে মা- আহ, ভরা হয়েছে না কি ভরা হয়েছে। আমি শুনেছি যে মার্ডার করা হয়েছে, মাস্টারই মার্ডার করেছে, মাস্টার নিজে স্বীকার করেছে।
কি চাইছেন এখন?
আমরা তো শাস্তি চাই, ওই মাস্টারের ফাঁসি চাই। আমার নাম কালিদাস কিস্কু।